গ্রেপ্তার তৃণমূলের পঞ্চায়েত সদস্য তথা প্রসিদ্ধ ডিবাপি বিরিয়ানির কর্ণধার অনির্বাণ দাস। অস্ত্র আইনে গ্রেপ্তার শাসক দলের পঞ্চায়েত সদস্য তথা প্রসিদ্ধ ডিবাপি বিরিয়ানির কর্ণধার অনির্বাণ দাস। গুদাম মালিক তথা পুরসভার কর্মীকে মারধর এবং আগ্নেয়াস্ত্র উঁচিয়ে হুমকি দেওয়ার অভিযোগে অনির্বাণ দাসকে গ্রেপ্তার করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ। মঙ্গলবার তাকে বারাসাত আদালতে তোলা হলে বিচারক দুদিন জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মধ্যমগ্রামের বাদামতলার বাসিন্দা তথা পুরসভার কর্মী বিশ্বজিৎ দত্তের সঙ্গে গুদাম ভাড়া নিয়ে ১১ মাসের চুক্তি হয়েছিল অনির্বাণের। প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাস আবার মোহনপুর গ্রাম পঞ্চায়েতের ২১ নম্বর সংসদের তৃণমূল সদস্য। অভিযোগ, ভাড়া চুক্তির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও ঘর ছাড়ছিলেন না বিরিয়ানির ব্যবসায়ী। সোমবার ভাড়া নিয়ে দুজনের মধ্যে বচসা হয়। অভিযোগ, গুদাম মালিককে মারধর করেন বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাস। এমনকি তার নিরাপত্তারক্ষীর কাছে থাকা আগ্নেয়াস্ত্র উঁচিয়ে বিশ্বজিৎকে হুমকি দেয় ওই বিরিয়ানি ব্যবসায়ী। সোমবারই গুদাম মালিক মধ্যমগ্রাম থানায় অভিযোগ দায়ের করেন। মঙ্গলবার অস্ত্র আইনে অনির্বাণকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃতের নিরাপত্তারক্ষীর খোঁজ চলছে। জানা গিয়েছে, ধৃত বিরিয়ানি ব্যবসায়ীর মধ্যমগ্রাম ছাড়াও ব্যারাকপুর ও সোদপুরে বিরিয়ানির দোকান রয়েছে। ঘটনা নিয়ে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর বলেন, রাজনৈতিক কোনো ঘটনা নয়, ব্যক্তিগত কিংবা ব্যবসা সংক্রান্ত কারণে হতে পারে। তিনি বিষয়টি খোঁজ নিয়ে দেখছেন।
এটা কোনো রাজনৈতিক কারণ নয়, ও ব্যবসায়িক ছেলে, ব্যবসায়িক কোনো কারণ বা ওর ব্যক্তিগত কোনো কারণ হতে পারে, কোনো রাজনৈতিক কারণ নয়। আমি এখনো খোঁজ নিইনি, আমি খোঁজ নিয়ে জানব।
ও বাড়ি ভাড়া নিয়ে, বাড়ি ভাড়ার মেয়াদ চুক্তি শেষ হয়ে গেছিলো, সেই নিয়ে বাড়ির মালিককে মারধর করেছে, তারপরে তাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছে।
হ্যাঁ,
তার ভিত্তিতে মধ্যমগ্রাম থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। কি বলবেন?
ও একজন ব্যবসায়ী ছেলে, আগ্নেয়াস্ত্র দেখিয়েছে, এটা তো আমার ঠিক আমি বুঝতে পারছি না, আমি তো স্পটেও ছিলাম না। আমি শুনলাম, আমি একটু খোঁজ নিই, বেলা হোক, খোঁজ নিয়ে তারপরে বলবো। যদি কারোর গায়ে হাত তুলে থাকে, আর কারোর গায়ে হাত তোলাটা অপরাধ, সেটা হাত তুলে থাকলে তার আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা হবে। তার জন্য দলীয় কোনো ব্যাপার না, আমাদের দল বা পঞ্চায়েতগত কোনো ব্যাপার না।